সকালটা ছিল শান্ত। বাতাসে ছিল বাজারের টাটকা সবজির গন্ধ, রিকশার টুংটাং শব্দ আর মানুষের হালকা হইচই। এই সকালে মধুমিতা ব্যানার্জি আর তার ছোট বোন প্রিয়া বাজারের দিকে যাচ্ছিল। দুজনেই সাধারণ পোশাকে। চোখ দেখে মনে হতো না এই দুই বোনের একজনের পরিচয় পুরো শহরকে কাঁপিয়ে দিতে পারে। তারা একটা লোকাল ট্যাক্সি নিল। ড্রাইভারের নাম সামাদ। তার চোখে যেন একটা অস্বস্তির ছাপ স্পষ্ট, কপালে ঘাম, মুখে আতঙ্ক। আপা, আজ রাস্তায় খুব কড়া ট্রাফিক সার্জেন্ট দাঁড়িয়ে আছে, মামলার ভয় দেখিয়ে টাকা নেয়। সত্যি বলতে ভয় লাগছে আপা। প্রিয়া হেসে, দেখো, মামলার টাকার ভয়ে মানুষটা কি অবস্থা বানিয়েছে নিজেকে। কিন্তু মধুমিতা জানত, আজকে সকালটা সাধারণ কোনো সকাল নয়। তার নিজের শরীরের ভিতরও এক ধরনের অদ্ভুত টান ছিল, একটা ক্ষীণ অনুভূতি, কিছু একটা ঘটতে যাচ্ছে। কিন্তু আসল ব্যাপার হল, মধুমিতা সাধারণ কোনো নারী নয়। সে গোপনে নিযুক্ত এক নতুন ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যাকে এখনও শহরের কেউ চেনে না। তার আইডেন্টিটি আপাতত গোপন। ড্রাইভারটি বুঝতেই পারে না তার পাশের সিটে বসে আছেন এমন একজন কর্মকর্তা যার ক্ষমতায় পুরো শহর নড়ে ওঠে। মধুমিতা চুপচাপ তাকিয়েছিল জানালার বাইরে। ধুলোমাখা রাস্তায় জীবন চলছিল নিজের ছন্দে। ঠিক তখনই সামনের মোড়ে দেখা গেল ট্রাফিক সার্জেন্ট মাসুদকে। তার সম্পর্কে একটা ভয়ানক সুনাম আছে। মামলা করা, টাকা নেওয়া, ভয় দেখানো, গাড়ি থামানো তার নেশা। মাসুদ চিৎকার করে ওঠে, এই, গাড়ি থামাও! আর গর্জে বলে, লাইসেন্স দেখাও। তবে শুধু লাইসেন্সই যথেষ্ট নয়, আজ এখানে কিছু মামলা তৈরি হবে। মধুমিতা শান্ত গলায় বললেন, ড্রাইভারের সব কাগজই ঠিক আছে, কেন তাকে টাকা দিতে হবে? মাসুদ চেঁচিয়ে বলল, আপা, আমার কথাই চূড়ান্ত, লাইসেন্স যাচাই করতে টাকা লাগবেই, এটাই নিয়ম। মধুমিতা চুপ। তার চোখে ছিল এক অপার শান্তি, আর সেই শান্তির নিচে তীব্র ঝড়। সামাদ কাঁপতে কাঁপতে বলল, আপা, নামিয়েন না, লোকটা খুবই বিপজ্জনক, আপনাকে নিয়ে আরও বড় ঝামেলার খেলতে পারে। মাসুদ গর্জে বলে, নামেন আপা, খুব বেশি কথা বলছেন। প্রিয়া রাগে বিস্ফোরিত হয়ে বলল, দিদিকে ছুলেন কেন? মধুমিতা কঠিন স্বরে বলল, সার্জন, আপনি সীমা ছাড়াচ্ছেন। সব ডকুমেন্ট ঠিক আছে। এখন বলুন, আপনার আসল উদ্দেশ্য কি? মাসুদ গর্জে উঠে, উদ্দেশ্য? আমার এলাকায় আমি যা চাই তাই হবে। লাইসেন্স, কেস সব আমার মুঠোয়। ভয় দেখাইলে সবাই টাকা ছুড়ে দেয়। অজ্ঞাত ব্যক্তি, ভাই, সাবধানে বলুন, ভিডিও চলছে, কেউ দেখলে কি বলবে? মাসুদ আক্রমণাত্মক হইয়ে বলল, ক্যামেরা বন্ধ করো, কে রেকর্ড করছে? মাসুদ দাঁত চেপে গর্জে বলে, আপা, শেষবার বললাম, গাড়ি থেকে নামুন। মধুমিতা ধীরে ধীরে ট্যাক্সি থেকে নামলেন। তার গতি ছিল মাপা, একটা সরকারি অফিসারের মতো, যে ভয় পায় না, তাড়াহুড়ো করে না, আত্মবিশ্বাস দিয়ে কথা বলে। মাসুদ ভয়ে ভয়ে বললেন, আপনি কি করেন আপা? মধুমিতা দৃঢ় কণ্ঠে বললেন, আপনি নিয়ম ভেঙেছেন, একজন নারীকে অপমান করেছেন, ড্রাইভারকে ভয় দেখিয়েছেন এবং আপনার দায়িত্ব পালনের বদলে ক্ষমতার অপব্যবহার করেছেন। সেকেন্ড অফিসার, কি হচ্ছে এখানে? এত ভিড় কেন? মাসুদ বলে, স্যার, এই ড্রাইভার কাগজ ঠিক নাই, আর এই মহিলাও অনেক কথা বলেছে। মধুমিতা জুড়ে বলে, কাগজ সব ঠিক। সেকেন্ড অফিসার, আপা, আপনি কি সরকারি কোনো কাজে? মাসুদ বাধা দিয়ে বলে, সরকারি কাজের কি, এই মহিলা বেশি স্মার্ট হয়ে গেছে, আমি তাকে সামলাই। এই ছিল তার সবচেয়ে বড় ভুল। মধুমিতা এবার গভীর শ্বাস নিলেন। বহুদিন পর তিনি নিজের ক্ষমতার ভরসা অনুভব করলেন। তার মুখে কোনো অহংকার ছিল না, শুধু সেই দায়িত্ববোধ যা তাকে ডিএম করেছে। তিনি মোবাইল বের করলেন সবার সামনে। মাসুদের চোখ বড় হতে লাগল। তিনি ঠান্ডা গলায় একটি নম্বরে ফোন দিলেন, হ্যালো, হেড অফিস, আমি মধুমিতা ব্যানার্জি, নতুন জেলা প্রশাসক। এখানে ট্রাফিক সার্জেন্ট মাসুদ একজন ড্রাইভারকে ভয় দেখাচ্ছেন, মহিলাকে ধাক্কা দিয়েছেন এবং দুর্নীতির চেষ্টা করছেন। আপনারা এখনই একটি টিম পাঠান। সেকেন্ড অফিসার, ড্রাইভার সামাদ, প্রিয়া, এমনকি সার্জেন্ট নিজেও সারা শরীর শক্ত হয়ে গেল। আপনি কে? মাসুদ তোতলাতে লাগল। মধুমিতা ব্যানার্জি এবার পরিচয় দিলেন, এমন শক্তি, এমন ঠান্ডা রাগে যা মানুষের হাড় পর্যন্ত জমিয়ে দেয়। I am the district magistrate of this area. বাতাস চিৎকার করে থেমে গেল যেন। কেউ কথা বলছে না, কেউ নড়ছে না। সবাই বুঝে গেল, আজ ইতিহাস তৈরি হচ্ছে। মাসুদ হাঁটু কাঁপছে, মুখ ফ্যাকাশে। মা মা ম্যাডাম, আমি চিনতে পারিনি। মধুমিতা তাকালেন সোজা তার চোখের দিকে। তুমি চিনতে পারবে না, কারণ আমি পরিচয় প্রকাশ করিনি। আমি সাধারণ একজন নারী হয়েই মানুষের দায়িত্ব দেখি। কিন্তু তুমি আইন জানো, কিন্তু ব্যবহার করো নিজের লাভের জন্য। সেকেন্ড অফিসার বলল, ম্যাডাম, আমি সঙ্গে আছি, আমরা সব ব্যবস্থা নিচ্ছি। জিপে থাকা আরও দুইজন অফিসার নেমে এসে মাসুদকে দাঁড় করাল। মাসুদের মুখে তখন চারটে শব্দ, ম্যাডাম, মাফ করে দিন। মধুমিতা মৃদু কণ্ঠে বললেন, ক্ষমতা যার হাতে থাকে, তার দায়িত্ব তার থেকেও বড়। তুমি সেই দায়িত্ব রক্ষা করনি। ভিড়ের মানুষ হাততালি দিতে লাগল। ড্রাইভার কান্নায় ভেঙে পড়ল। প্রিয়া বোনকে জড়িয়ে ধরল।
মধুমিতা ব্যানার্জী মাথা নিচু করলেন, জয়ে নয়, দায়িত্ববোধে। ভিড়ের হাততালি থামার পরও বাতাসে এক ধরনের চাপা উত্তেজনা রয়ে গেল। ড্রাইভার বারবার বলছিল, ম্যাডাম, যদি আপনি না থাকতেন, সার্জেন্ট আমাকে শেষ করে দিত। মধুমিতা ব্যানার্জী কিছুই বললেন না, কারণ তিনি জানতেন এটি কোনো চূড়ান্ত জয় নয়, কেবল পরবর্তী লড়াইয়ের ইঙ্গিত মাত্র। সার্জেন্টকে মানুষ ঘিরে ফেলেছে, কারো মুখে রাগ, কারো চোখে সাহস। কিন্তু সার্জেন্ট তখনও দাঁতে দাঁত চেপে তাকিয়ে আছে মধুমিতার দিকে। চোখে তার এমন এক দৃষ্টি যা রাগে জ্বলছে, অপমানে পুড়ছে। মধুমিতা ধীরে এগিয়ে গিয়ে বললেন, শান্ত অথচ ধারালো কণ্ঠে, আইনের ইউনিফর্ম পরে যদি তুমি আইন ভাঙো, তবে আমি বারবার দাঁড়াব প্রত্যেক নাগরিকের জন্য। কিন্তু এখানেই শেষ নয়। হঠাৎ দুই ট্রাফিক পুলিশ দৌড়ে আসে। ম্যাডাম, ম্যাডাম, এই সার্জেন্টের বিরুদ্ধে আগেও তিন তিনটা অভিযোগ ছিল। আজ যা হল, সোজা এইচকিউতে রিপোর্ট যাচ্ছে। সার্জেন্টের মুখ বিবর্ণ। ঘটনার পরদিন সকাল, জেলা প্রশাসন অফিসে তুমুল আলোচনার ঝড়। এটা তো ভাইরাল হয়ে গেছে, ম্যাডাম পুরো শহরের হিরো হয়ে গেছেন, এই মামলাটা এখন বড় কিছু হতে যাচ্ছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় ভিডিও ছড়িয়ে পড়েছে। শিরোনাম, DM মধুমিতা ব্যানার্জী রাস্তায় দুর্নীতিবাজ সার্জেন্টকে থামালেন, অন্যায়ের বিরুদ্ধে একা দাঁড়ানো এই মহিলাকে স্যালিউট। কিন্তু ভাইরাল হওয়া মানে শুধু প্রশংসা নয়, শুরু হল চাপ। সিনিয়র অফিসারদের ফোন, মধুমিতা, তুমি একটু বেশি আগানো হয়ে গেল না? এটা সোশ্যাল মিডিয়ায় কেন গেল? অফিসারদের মনোবল ভেঙে যাবে। মধুমিতা শান্ত গলায় বললেন, মনোবল ভাঙলে দুর্নীতিবাজদের ভাঙুক, সৎ অফিসাররা আমার পাশে আছে। অফিসের স্টাফরা ভয় পেয়ে যায়, কিন্তু সম্মানও বেড়ে যায় হাজার গুণ। এদিকে এইচকিউ থেকে তিনজন উচ্চপদস্থ কর্মকর্তা তদন্তে নামেন। সার্জেন্টকে সাসপেন্ড করা হয়। তার আগের তিনটি ঘুষের অভিযোগ আবার খোলা হয়। ড্রাইভারকে ডেকে নেওয়া হয়, সে কাঁদতে কাঁদতে সব বলে দেয়। তদন্তকারীদের একজন বলল, ম্যাডাম, এটা সাধারণ কেস না, এর পেছনে আরও বড় রাঘববোয়াল আছে। মধুমিতা চোখ তুলে তাকালেন, চোখে একই আগুন যা রাস্তার দিন দেখা গিয়েছিল। তাহলে পুরো চক্রটাই ভাঙব। এই একটি বাক্যে ঘর নিস্তব্ধ হয়ে যায়। তদন্তকারীরা অবাক, এমন সাহস তারা খুব কম দেখেছে। সেদিন সন্ধ্যায় শহরে গুঞ্জন, ডিএম ম্যাডাম দারুণ কাজ করেছেন, উনি না থাকলে এই শহর আরও অন্ধকারে যেত, এখন বড় কিছু হতে যাচ্ছে। আর সত্যি, পরের চব্বিশ ঘণ্টায় এমন কিছু ঘটল যা কেউ কল্পনাও করেনি। রাত এগারোটা, শহর প্রায় ঘুমিয়ে গেছে, কিন্তু ডিএম দপ্তরে আলো জ্বলছে।
মধুমিতা ব্যানার্জী চুপচাপ বসে ফাইল পড়ছেন। এক এক করে উঠে আসছে ভয়ঙ্কর সত্য। সার্জেন্টের পেছনে আরও সাতজন অফিসার, মাসে বারো পনেরো লাখ টাকার ঘুষ, শহরের বেশ কিছু বড় ব্যবসায়ীর নাম, পুরনো চোদ্দটি অভিযোগ গায়েব, যেসব নিরপরাধ মানুষকে হয়রানি করা হয়েছিল তাদের তথ্য। হঠাৎ কড়া নাড়ার শব্দ। তদন্ত টিম ঢুকে বলে, ম্যাডাম, আপনার বিরুদ্ধে অভিযোগ এসেছে যে আপনি সার্জেন্টকে অপমান করেছেন, তাকে হুমকি দিয়েছেন, রাজনৈতিক চাপও আসছে। অফিসে নীরবতা। প্রিয়া পাশে দাঁড়িয়েছিল। ফিসফিস করে বলল, দিদি, তুমি ভয় পাচ্ছ না? মধুমিতা মৃদু হাসলেন, ভয় পাব কেন? সত্যের পক্ষে দাঁড়ালে ভয় থাকে না, কেবল দায়িত্ব থাকে। তিন ঘণ্টা পর ফোন আসে এইচকিউ থেকে। DM মধুমিতা ব্যানার্জী, আগামীকাল সকালে আপনাকে ব্যক্তিগতভাবে তদন্ত কমিটির সামনে হাজির হতে হবে। প্রিয়া বলল, ওরা কি তাহলে তোমাকে সরিয়ে দেবে? তিনি উত্তর দিলেন, যদি আমি চুপ থাকতাম তাহলে আমাকে পুরস্কৃত করত, কিন্তু আমি কথা বলেছি, তাই আজ আমাকে দাঁড়াতে হবে। পরদিন সকাল, মূল তদন্ত সভা। রুম ভর্তি সিনিয়র অফিসার, সাংবাদিক, প্রশাসনিক ব্যুরো সবাই জড়ো হয়েছে। কেউ জিজ্ঞেস করল, আপনি রাস্তার মাঝে সার্জেন্টকে কেন থামালেন? কেন তাকে চ্যালেঞ্জ করলেন? কেন ভিডিওটি ভাইরাল হল? আপনার কি উদ্দেশ্য? মধুমিতা এক মুহূর্ত চুপ থাকলেন, তারপর ধীরে উঠে দাঁড়ালেন। তার কণ্ঠে দৃঢ়তা, উনি হোক বা অন্য কেউ, যে মুহূর্তে একটি ইউনিফর্ম অন্যায়ের যন্ত্র হয়ে যায়, সে মুহূর্তে একটি দেশের সম্মান নষ্ট হয়। আমি একজন নাগরিকের পাশে দাঁড়িয়েছি, একজন ড্রাইভারের জীবন বাঁচিয়েছি। আর ভিডিও ভাইরাল হয়েছে বলে দুঃখ নেই, কারণ এই ভাইরাল হওয়া হাজারো নিরপরাধ মানুষের মুখ খুলেছে। রুম নিস্তব্ধ। এরপর এইচকিউ প্রধান বললেন, DM মধুমিতা ব্যানার্জী, আপনি শুধু দায়িত্ব পালন করেননি, আপনি প্রশাসনের মর্যাদা বাড়িয়েছেন। সার্জেন্ট এবং তার পুরো চক্র গ্রেফতার। ঘুষ র্যাকেট ভেঙে চুরমার। শহরের মানুষ রাস্তায় নেমে মধুমিতাকে অভিনন্দন জানায়। প্রিয়া ফিসফিস করে বলল, দিদি, তুমি তো এখন হিরো। মধুমিতা ধীরে বললেন, হিরো না রে, আমি শুধু আমার কাজ করেছি। পরদিন শহরের সব নিউজ হেডলাইন, DM মধুমিতা ব্যানার্জির এক সিদ্ধান্ত শহরের দুর্নীতি কেঁপে উঠল।